খুবই শীতের সিজন, বাচ্চারা মোজা দিয়ে পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা আপডেট কালেকশন মাত্র কি একটু যদি একটু বলতেন।
আপডেট কালেকশন। জি ভাইয়া, 80 টাকা। এটারও ভাইয়া 5টা সাইজ, 3টা কালার,
5টা সাইজ, 3টা কালার যদি বলতেন মূলত এগুলো আসলে।
3টা কালার। জি ভাই, জি ভাই, এগুলা চায়না থেকে এরকম ভাবে আমাদের এখানে আসে, বস্তা আকারে বন্দরে আসে, ওখান থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ইম্পোর্টারের নাম সবকিছু এখানে এভরিথিং দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই তো আরো গর্জিয়াস দেখা যায়, একবারে গোল্ডেন।
জি জি ভাই, অনেক অনেক গর্জিয়াস।
আচ্ছা, তো এটার সাইজ বা কালার কি আছে?
এটা 6টা সাইজ, 3টা কালার।
6টা সাইজ। এই যে কালার গুলো তো ভাই এই জায়গায় দেখাই যেতেছে, একবার গোল্ডেন চকচক করতেছে।
জি ভাই, এই যে, জি ভাই, চকচক করতেছে।
আচ্ছা,
এই যে ভাই, 3টা কালার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইটা আমরা দেখলাম। তো এটার প্রাইসটা যদি একটু ভাই বলতেন।
জি ভাই, এটা ভাই 110 টাকা, মাত্র 100।
মাত্র 110 টাকা, আরো গর্জিয়াস দেখা যায়।
জি ভাইয়া,
আচ্ছা, এটার কালার এবং সাইজ সম্পর্কে যদি একটু বলতেন।
এটা 3টা কালার, 5টা সাইজ ভাইয়া, 3টা কালার, 5টা সাইজ।
3টা কালার, 5টা সাইজ। আচ্ছা, এটার প্রাইসটা কত ধরতেছেন? এটা তো একবারে পুরা, কি বলেন, মাত্র 130 টাকায় দিবেন?
এটা ভাই 130 টাকা মাত্র, মাত্র 130 টাকা ভাইয়া। জি ভাইয়া, মাত্র 100। জি ভাইয়া, কোয়ালিটি দেখেন,
চাই। আচ্ছা, এটা কয়টা কালার হয় আবার কয়টা?
3টা কালার, 6টা 5টা সাইজ ভাইয়া, 3টা কালার, 5টা সাইজ,
কয়টা? 3টা কালার, 5টা সাইজ।
5টা সাইজ। জি ভাইয়া,
কালার গুলো তো এই যে দেখা যায় মালটা খুব সফট আছে না?
জি ভাই, মালটা অনেক সফট।
আচ্ছা আচ্ছা, দেখি, এই যে এই যে।
এই যে ভাই, কিচ্ছু হয় না মালের।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস ভাই মাত্র 115 টাকা, মাত্র 115।
মাত্র 115 টাকা। জোস একটা ফিনিশিং করছে।
জি ভাই, অনেক জোস ফিনিশিং এখানে।
আচ্ছা, এটা না না না, এটা কখনোই আসবে না।
এগুলা বাংলা মাল এরকম ফিনিশিং আনতে পারে না, চায়না ছাড়া, চায়না ছাড়া সম্ভব না।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা ভাই 110 টাকা মাত্র।
মাত্র 110 টাকা।
জি ভাই, মাত্র একটা কালার, 5টা সাইজ ভাইয়া।
3টা কালার, 5টা সাইজ, 110 টাকা না?
জি ভাই, 3টা কালার 110 টাকা ভাই।
আচ্ছা, আমরা
জি ভাই, অনেক ফিনিশিং কোয়ালিটি সম্পূর্ণ মাল এগুলো।
আচ্ছা, এটার সাইজ কয়টা হয়?
এটা সাইজ ভাই 6টা সাইজ, 3টা কালার।
6টা সাইজ, 3টা কালার। এই যে কালার গুলো তো এই জায়গায় অ্যাভেলেবেল আছে।
জি ভাই, জি ভাই, এই যে কালারগুলো এই জায়গায় অ্যাভেলেবেল আছে, এই যে কালার।
আচ্ছা, ম্যাক্সিমামই বর্তমান আপডেট কালেকশন, ঠিক না?
জি ভাই, আপডেট কালেকশন আমাদের এখানে যা আছে।
আচ্ছা, এটার সাইজ এবং কালার সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সাইজ ভাই, এটা 6টা 5টা সাইজ, 3টা কালার।
এই যে কালার গুলো তো এই জায়গায় আছে না?
জি ভাই, কালারগুলো এই যে জায়গায় আছে আমাদের।
এই যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস ভাই মাত্র 130 টাকা।
71,040। আচ্ছা, সমস্যা নেই। হ্যাঁ, আরেকটা এটা লেখছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
কি হ্যাঁ ভাই, আসছি অনেক দূর থেকে, খুলনা থেকে আসছি তো।
ভাই তো খুব ব্যস্ত দেখা যায়। আচ্ছা, খুলনা থেকে আসছেন না?
জি জি জি, আমার নাম শামীম।
তো ভাইয়ের নামটা যদি একটু বলতেন। আচ্ছা, এই জায়গা থেকে সবসময় মাল নেন?
ভাই আমি আগে তো আসলে মূলত মনে করেন যে আগে আমি বিজনেস করতেছি মনে করেন আজকে আপনার 8-9 বছর ধরে, কিন্তু আমি আগে মাল নিতাম সিদ্দিক বাজার থেকে, তারপরে চক বাজার থেকে, কিন্তু এখন পর একদিনকে হঠাৎ করে মানে ভিডিওতে ঢুকছে, মানে ইউটিউবে ঢুকছে, ঢোকার পর দেখতেছি ভাইয়ের দোকানে মনে করেন যে ভিডিও দেখলাম, দেখার পর দেখতেছি যে আপনার ওইখানের থেকে এখানের ডিফারেন্স মানে জোড়াপতি 10-20 থেকে 30 টাকা ব্যবধান।
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম জুতার হোলসেল পাইকারি মার্কেট, এটা জুরাইন পোস্তগোলা আলম সুপার মার্কেট। মূলত এই জায়গায় 300 প্লাসের মতো দোকান আছে, যারা রিজনেবল প্রাইসে জুতাগুলো নিতে চাচ্ছেন। তো আজকে যে সবেরা ভিডিও করব এবি সিদ্দিক এন্টারপ্রাইজ। মূলত তারা চাইনিজ মাল ইনপুট করে থাকে, আর ইনপুটের কাছ থেকে মালামালগুলো নিলে একবারে চিপ রেটে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কুরিয়ার কন্ডিশনও নিতে পারেন। তো আপনারা চাইলে এই জায়গায় সরাসরি এসে দেখে শুনে কিন্তু মালামালগুলো নিতে পারেন। প্রচুর পরিমাণ চাইনিজ জুতার কালেকশন। তারা মূলত চায়না জুতোই বিক্রি করে, বাংলা মাল বিক্রি করে না। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? জি ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই, এই জায়গার আসার লোকেশনটা যদি একটু সহজ করে বলতেন।
এই জায়গার আসার লোকেশন হলো ভাইয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার যাত্রাবাড়ি আসবে, ওখান থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে ভাইয়া আমি আলম সুপার মার্কেট যাব।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি ভাইয়া,
তো অনেকে আসতে পারবে না, তাদের জন্য কি সুবিধা রাখছেন?
তাদের জন্য আমরা ভিডিও কলের মাধ্যমে মাল পছন্দ করে কন্ডিশন এবং কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রেখেছি।
আচ্ছা, আপনাদের প্রোডাক্ট সম্পর্কে যদি একটু বলতেন।
আমাদের প্রোডাক্ট ভাইয়া সম্পূর্ণ চায়না, এখানে সম্পূর্ণ চায়না, এগুলা 100% চায়না।
সম্পূর্ণ চায়না, একবার 100%?
চায়না থেকে ইম্পোর্ট হয়ে সরাসরি চট্টগ্রাম বন্দর আসে, ওখান থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, যাক, তার মানে তো আপনারা যেহেতু আমদানিকারক, তার মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ রেটে দিতে পারবেন।
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ রেট আমরা মাল দিব। ভাই দেখেন আমাদের মালের কালেকশন গুলো আমরা কিভাবে সাজাইছি।
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর পরিমাণ মালের কালেকশন।
জি ভাই, প্রচুর পরিমাণ মালের কালেকশন এখানে।
আচ্ছা, আমরা আজকের ভিডিওটা কি দিয়ে শুরু করব?
এই যে ভাই এখানে মাত্র 80 টাকার একটা প্রোডাক্ট।
80 টাকার প্রোডাক্ট, এটা কি বর্তমানে খুবই
জি ভাই, মাত্র খুবই শীতের সিজন, বাচ্চারা মোজা দিয়ে পরতে পারবে, আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটা আপডেট কালেকশন মাত্র।
জি ভাইয়া, 80 টাকা।
আচ্ছা, এটার কি কোনো সাইজ হয় না কালার হয়?
জি ভাই, এটা সাইজ হয়, এটা সাইজ 6টা সাইজ, 3টা কালার, 24 থেকে 29।
কয়টা সাইজ হয়? 6টা সাইজ। এই যে এই যে এই জায়গায়, এই যে, আচ্ছা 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 আচ্ছা,
এই যে ভাইয়া 3টা কালার। জি ভাইয়া। আলী ভাই এই যে আরেকটা বাচ্চা প্রোডাক্ট।
জি ভাই, এই পর্যায়ে আচ্ছা আচ্ছা আরেকটা।
জি ভাইয়া, আরেকটা বাচ্চা প্রোডাক্ট।
আচ্ছা, এটার সম্পর্কে যদি একটু বলতে, এটার কয়টা সাইজ?
এটার ভাইয়া 6টা সাইজ, 3টা কালার।
তিনটা কালার হয়।
জি ভাইয়া, এই যে ভাইয়া 3টা কালার, 3টা কালার।
আচ্ছা আচ্ছা, কালারগুলো একটু দেখি। এই যে তিনটা কালার, হ্যাঁ।
জি ভাইয়া, 3টা কালার।
আচ্ছা, এগুলা কি 100% চায়না কিভাবে?
জি ভাইয়া, 100% চায়না এগুলা, এগুলা 100% চায়না।
আচ্ছা আচ্ছা
আর মাল আছে আমাদের লেডিস।
আচ্ছা, লেটেস্ট। আচ্ছা আচ্ছা, লেটেস্ট মাল যেটা।
জি ভাইয়া,
আচ্ছা, এটার ইয়াটা কয়টা সাইজ হয় বা কয়টা কালার হয়?
এটার 5টা সাইজ, 3টা কালার।
এই যে কালারগুলো তো এই জায়গায় দেখা যায়, কত সুন্দর না?
এই যে ভাইয়া কালারগুলা, এই যে ভাইয়া কালারগুলা, 3টা কালার, 3টা কালার, 5টা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা কালার, পাঁচটা সাইজ। এটা প্রাইসটা ভাইয়া কত?
প্রাইসটা ভাইয়া মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা।
জি ভাইয়া, অন্যান্য মার্কেটে 170 থেকে 60 টাকা বিক্রি করে।
তার মানে আপনারা আরো 30 থেকে 40 টাকা কমে দিতেছেন।
জি ভাইয়া, 30 থেকে 40 টাকা কমে দিতেছি আমরা।
আচ্ছা, মূলত যারা ব্যবসায়ী তারা কিন্তু এই ভিডিও ইয়াগুলা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট আমরা কি দেখবো?
জি ভাইয়া। নেক্সট ভাই এখানে আরেকটা যে লেডিস আপার মাল আছে আমাদের
আচ্ছা, এটা কি দেখা যায় আপডেট না? আপনি প্রত্যেকটা যে ইয়া মানে মডেল দিয়ে আপডেট ইয়া করে রাখছেন না?
আপডেট। জি ভাইয়া, আপডেট মডেল আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ভাই দেখতে খুবই গর্জিয়াস এবং কালারফুল মালগুলো। হ্যাঁ, আচ্ছা, এটার কয়টা সাইজ হয় কি একটু যদি একটু বলতেন?
জি ভাইয়া, এটারও ভাইয়া 5টা সাইজ, 3টা কালার,
5টা সাইজ, তিনটা কালার।
3টা কালার। জি ভাই, এই যে 3টা কালার।
ওয়াও, কালারগুলো তো খুব জোস একটা কালার।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সটে কি দেখবো ভাই?
নেক্সট ভাই আমাদের এখানে যে আরেকটা লেডিস মাল আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এগুলা তো দেখা যায় ফিনিশিং কোয়ালিটি একবার জোশ।
জি ভাই।
আসলে মূলত ভাই চায়না প্রোডাক্ট গুলো এমনই হয় না, ফিনিশিংটা খুব জোশ থাকে।
জি ভাই, চায়না প্রোডাক্ট এরকমই হয়, ফিনিশিংটা অনেক ভালো হয়।
আচ্ছা, এটার সাইজ এবং কালার সম্পর্কে যদি একটু বলতেন।
এটার ভাই 5টা সাইজ, 3টা কালার।
আচ্ছা, কালার গুলো কি এই জায়গায় এই যে এভেলেবেল? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওহ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো দেখা যায় আরো জোশ কালার।
জি ভাই, অ্যাভেলেবেল কালার আমাদের এখানে। জি ভাই।
আচ্ছা ভাই, এই যে চায়নার যে ব্যাগ, এই ব্যাগ সম্পর্কে বলতেন, মূলত এগুলো আসলে।
জি ভাই। জি ভাই, এগুলা চায়না থেকে এরকম ভাবে আমাদের এখানে আসে, বস্তা আকারে বন্দরে আসে, ওখান থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ইম্পোর্টারের নাম সবকিছু এখানে এভরিথিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি ভাই।
তো ইনশাল্লাহ ভাইজান নেক্সট আমরা কি দেখবো?
নেক্সট ভাই এখানে যে আরেকটা আমাদের বাচ্চা পণ্য আছে।
এটা বাচ্চাদের না?
জি ভাইয়া, বাচ্চা প্রোডাক্ট।
ওহো, এই মালটা তো আরো গর্জিয়াস দেখা যায়, একবারে গোল্ডেন।
জি ভাই, অনেক অনেক গর্জিয়াস।
আচ্ছা, তো এটার সাইজ বা কালার কি আছে?
এটা 6টা সাইজ, 3টা কালার।
6টা সাইজ। এই যে কালার গুলো তো ভাই এই জায়গায় দেখাই যাইতেছে, একবার গোল্ডেন চকচক করতেছে।
জি ভাই, এই যে, জি ভাই, চকচক করতেছে।
আচ্ছা,
এই যে ভাই 3টা কালার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটা আমরা দেখলাম। তো এটার প্রাইসটা যদি একটু ভাই বলতেন।
জি ভাই, এটা ভাই 110 টাকা, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা। আচ্ছা, নেক্সট।
নেক্সট ভাই এখানে এই যে একটা ছেলেদের হাতার মাল আছে আমাদের।
আচ্ছা, ছেলেদের, এটাও বর্তমান কিন্তু ভাই প্রচুর রানিং একটা প্রোডাক্ট।
জি, প্রচুর রানিং প্রোডাক্ট।
আচ্ছা, এটার সাইজ এবং কালার?
এটা ভাই 3টা সাইজ, এই 6টা সাইজ, 3টা কালার।
6টা সাইজ, 3টা কালার।
জি ভাই।
আচ্ছা, কালার গুলো তো এই জায়গায় এভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
জি ভাই, কালারগুলো এই জায়গায় অ্যাভেলেবল আছে। এগুলো 130 টাকা করে ভাইয়া, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা।
জি ভাই। নেক্সট ভাই এখানে যে আরেকটা লেডিস উঁচা মাল আছে, হিল মাল।
ওহ, এই মালটা তো ভাই আরো গর্জিয়াস দেখা যায়।
জি ভাইয়া,
আচ্ছা, এটার কালার এবং সাইজ সম্পর্কে যদি একটু বলতেন।
এটা 3টা কালার 5টা সাইজ ভাইয়া, 3টা কালার 5টা সাইজ।
3টা কালার, 5টা সাইজ। আচ্ছা, এটার প্রাইসটা কত ধরতেছেন? এটা তো একবারে পুরা, কি বলেন, মাত্র 130 টাকায় দিবেন?
এটা ভাই 130 টাকা মাত্র, মাত্র 130 টাকা ভাইয়া। জি ভাইয়া, মাত্র 130 টাকায়।
আচ্ছা, তার মানে অন্য অন্য মার্কেটে আরো এই যেহেতু আপনারা আমদানি করে থাকেন না?
অন্য অন্য মার্কেট আর অনেক বেশি। জি ভাই, আমরা অনেক কমে দিতে পারি।
আচ্ছা, ইনশাল্লাহ আপনাদের কাছে কোনো কারো হাত বদল হয় না, সরাসরি।
না, সরাসরি আমাদের কাছে আছে।
আচ্ছা, সেই জন্য এই রেটটা একটু। এটার সাইজ তিনটা, ইয়া কয়টা কালার?
জি রেট
কয়টা? তিনটা, তিনটা কালার।
3টা কালার ভাইয়া।
ও, কালার গুলো তো খুবই জোশ একটা কালার।
এই যে ভাই 3টা কালার।
হ্যাঁ,
আমার আলী ভাই, এটার রেট কি আপনি জানতে চান?
জি জি জি, অবশ্যই জানতে চাই। এটার কোয়ালিটি সম্পর্কে আমি একটু দেখতে চাই।
জি ভাই, কোয়ালিটি দেখেন,
আচ্ছা, এটার কয়টা কালার হয়? আবার কয়টা?
3টা কালার, 6টা 5টা সাইজ ভাইয়া, 3টা কালার 5টা সাইজ,
কয়টা? তিনটা কালার, 5টা সাইজ।
5টা সাইজ। জি ভাই।
কালার গুলো তো এই জায়গায় দেখা যাইতেছে একদম খুবই জোশ কালার গুলো।
জি ভাই, এই জায়গায় কালার গুলো। জি ভাই, খুবই জোস কালার।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস ভাইয়া মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা ভাইয়া।
মাত্র 130 টাকা। এত কমে কিভাবে সম্ভব?
এত কমে এইভাবে সম্ভব ভাই? আমরা সরাসরি চায়না থেকে আনি।
আচ্ছা, লেডিস মাল না?
জি, লেডিস বাচ্চা মাল ভাইয়া।
আচ্ছা, বাচ্চা মাল, medium size.
জি ভাই, medium size, Medium size.
এটার কয়টা গ্রুপ সাইজ কি হয় আছে?
এটা গ্রুপ নেবে একটা সাইজ আমাদের। এগুলো হলো 3টা কালার 6টা সাইজ, 3টা কালার ভাইয়া, 3টা কালার,
তিনটা কালার। আচ্ছা, তিনটা কালার। এইটা আচ্ছা, কালার গুলো তো একবারে খুবই এবং ইয়া সম্পূর্ণ, একবারে কোয়ালিটি সম্পূর্ণ।
সম্পূর্ণ কালার, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, তো এটা দেখা যায় মালটা খুব সফট আছে না?
জি ভাইয়া, জি ভাই, মালটা অনেক সফট।
আচ্ছা আচ্ছা, দেখি, এই যে এই যে।
এই যে ভাই, কিচ্ছু হয় না মালের।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস ভাই মাত্র 115 টাকা, মাত্র 115 টাকা ভাইয়া।
মাত্র 115 টাকা। আচ্ছা, দেখবো।
তারপরে এই যে ভাই একটা প্রোডাক্ট, বাচ্চা প্রোডাক্ট, আমাদের খুবই সফট প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা, এটা তো ভাই অনেক সফট দেখা যাইতেছে। হ্যাঁ, আচ্ছা, এটার কালার সাইজ কি আসে বিষয়ে যদি একটু বলতেন।
জি ভাই, অনেক সফট। এটা ভাই তিনটা কালার ছয়টা সাইজ ভাইয়া, তিনটা কালার ছয়টা সাইজ।
তিনটা কালার ছয়টা সাইজ। আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সটে কি আছে?
নেক্সট পরে ভাই এই যে আরেকটা প্রোডাক্ট আছে, ওইটারই বড় সাইজ।
আচ্ছা
জি ভাইয়া, এটারও তিনটা কালার ছয়টা সাইজ,
আচ্ছা, এটারও তিনটা কালার ছয়টা সাইজ।
ছয়টা সাইজ। জি ভাইয়া, তিনটা কালার আছে আমাদের বাচ্চা মাল।
আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা, এটা বাচ্চাদের না?
জি ভাই, বাচ্চাদের।
আচ্ছা, এটা কয়টা কালার কয়টা সাইজ হয়?
এটা তিনটা কালার ছয়টা সাইজ ভাইয়া, তিনটা কালার ছয়টা সাইজ।
তিনটা কালার ছয়টা সাইজ। এই মালটা তো একবার ফিনিশিংটা অনেক জোস একটা ফিনিশিং করছে।
জি ভাই, অনেক জোস ফিনিশিং এখানে।
আচ্ছা, এটা না না না, এটা কখনোই আসবে না।
এগুলা বাংলা মাল এরকম ফিনিশিং আনতে পারে না, চায়না ছাড়া, চায়না ছাড়া সম্ভব না।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা ভাই 110 টাকা মাত্র।
মাত্র 110 টাকা।
জি ভাই, মাত্র 100।
দেখবো।
এই যে ভাই দুই ফিতা লেডিস মাল।
আচ্ছা, দুই ফিতার লেডিস মাল। আচ্ছা, এটার কালার বা সাইজ?
জি ভাই, এটার ভাই তিনটা কালার ছয়টা পাঁচটা সাইজ ভাইয়া, পাঁচটা সাইজ।
তিনটা কালার পাঁচটা সাইজ।
জি ভাইয়া, এটার প্রাইস ভাইয়া মাত্র 110 টাকা।
তো এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই? দেখবো। এই যে বাচ্চাদের না?
তারপরে জালি ভাই, এই যে আরেকটা প্রোডাক্ট। জি ভাই, বাচ্চাদের।
এই মালটা দেখা যাচ্ছে অনেক সফট।
জি ভাই, অনেক সফট মালটা।
আচ্ছা, এটার সাইজ এবং কালার সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই ছয়টা সাইজ তিনটা কালার।
ছয়টা সাইজ তিনটা কালার, কালার গুলো কিন্তু সব এই জায়গায়, এই যে এই যে।
জি ভাইয়া, জি ভাই, এই যে তিনটা কালার।
আচ্ছা, এটার প্রাইসটা যদি বলতেন।
এটা প্রাইস ভাইয়া মাত্র 115 টাকা।
মাত্র 115 টাকা।
জি ভাই, অন্য অন্য মার্কেটে এটা অনেক দামে বিক্রি করে, অনেক বেশি দামে বিক্রি করে। এখানে আমরা সবচেয়ে কম দামে বিক্রি করি চায়না মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটারও তো কালার এবং ফিনিশিংটা খুব জোস একটা।
এই যে আরেকটা বাচ্চা মাল আছে আমাদের। জি ভাইয়া, জুস ভাইয়া, অনেক জুস।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস ভাইয়া মাত্র 110 টাকা।
110 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কালারগুলো
এটা এটা ইয়া লেডিস জুতা না?
লেডিস জুতো এটা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস ভাইয়া 110 টাকা।
এটার কালার এবং সাইজ কয়টা হয়?
তিনটা কালার পাঁচটা সাইজ ভাইয়া।
তিন।
একটা প্রোডাক্ট আছে আমাদের লেডিস,
আচ্ছা, দুই বেল, দুই বেল।
দুই বেল দুই ফিতা বলি আমরা।
আচ্ছা, এটা একটা দেখা যাচ্ছে সফট একটা মাল না?
সফট, অনেক সফট মাল ভাইয়া, অনেক সফট মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস ভাইয়া মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
জি ভাইয়া, মাত্র 90 টাকা।
দেখবো ইনশাল্লাহ। যেমন এই যে এটা, এটার প্রাইসটা কত?
এই যে ভাই একটা, জি ভাইয়া, এই যে একটা প্রোডাক্ট, অনেক সফট ভাইয়া।
এটার কালার এবং সাইজ সম্পর্কে যদি একটু বলতেন।
এটার ভাইয়া তিনটা কালার ছয়টা সাইজ।
তিনটা কালার ছয়টা সাইজ।
জি ভাইয়া, তিনটা কালার ছয়টা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা কিন্তু এই জুতাগুলো এখন প্রচুর মানে রানিং একটা প্রোডাক্ট আর কি বর্তমানে, স্পাইডারম্যান।
জি, রানিং একটা প্রোডাক্ট স্পাইডারম্যান।
আচ্ছা, এগুলার প্রাইসটা কত?
এগুলোর প্রাইস ভাইয়া সেম 110 টাকা।
সেম 110 টাকা। কালার সাইজ
জি ভাইয়া, কালার সাইজ ভাইয়া তিনটা কালার ছয়টা সাইজ, ছয়টা সাইজ।
তিনটা কালার ছয়টা সাইজ।
জি ভাইয়া, এটা আমাদের তিনটা কালার ছয়টা সাইজ।
আচ্ছা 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 আচ্ছা, আসলে ব্যবসার মূল এগুলো, আসলে বাচ্চার মালগুলো একটু চাহিদা একটু বেশি থাকে।
জি, বাচ্চা মালের অনেক চাহিদা থাকে।
আচ্ছা ঠিক আছে।
এবার একটা চমৎকার একটা প্রোডাক্ট আমি আপনাদের দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন তো ভাই প্রোডাক্টটা কিরকম।
দেখতে তো ভাই খুবই জোস একটা কালার এবং ফিনিশিংটাও খুব ভালো।
জি ভাইয়া, জোস না, অনেক জোস। জি ভাই, অনেক ফিনিশিং কোয়ালিটি সম্পন্ন মাল এগুলো।
আচ্ছা, এটার সাইজ কয়টা হয়?
এটা সাইজ ভাইয়া 6টা সাইজ, 3টা কালার।
6টা সাইজ, 3টা কালার। এই যে কালার গুলো তো এই জায়গায় অ্যাভেলেবেল আছে।
জি ভাইয়া, জি ভাই, এই যে কালারগুলো এই জায়গায় অ্যাভেলেবেল আছে, এই যে কালার।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে ভাইয়া আরেকটা কোয়ালিটি সম্পূর্ণ মাল আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো চায়না না?
জি ভাইয়া, জি ভাইয়া, সম্পূর্ণ চায়না এগুলো।
আচ্ছা, আর এটার সাইজ কয়টা হয়?
এটারও 6টা সাইজ, 3টা কালার।
6টা সাইজ, 3টা কালার।
জি ভাইয়া, 6টা সাইজ, 3টা কালার।
এটা প্রাইসটা যদি একটু বলতেন।
প্রাইসটা ভাইয়া মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা।
জি ভাইয়া, মাত্র 110 টাকা।
ম্যাক্সিমাম আপনাদের প্রোডাক্ট 110-এর ভিতরে থাকে। তার মানে কি এটা অন্যান্য মার্কেটের সাথে যদি কম্পেয়ার করি আমি,
জি ভাইয়া, জি ভাই, অন্য অন্য মার্কেটে প্রোডাক্টটা কিনতে গেলে 170 থেকে 80 টাকা লাগবে, আমরা মাত্র 110 টাকা দিতেছি।
সেই ক্ষেত্রে আপনারা মাত্র 110 টাকা দিতেছেন। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা নেক্সট প্রচুর পরিমাণ কালেকশন তো আমরা এক এক। আচ্ছা, তারপরে
এই যে আলী ভাই আরেকটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা দেখা যায় আপনার অন্যরকম একটা ডিজাইন,
জি ভাই, অন্যরকম একটা ডিজাইন, ইউনিক ইউনিক একটা ডিজাইন।
ইউনিক একটা ডিজাইন। তো এটার সাইজ এবং কালার সম্পর্কে যদি বলুন।
এটার ভাইয়া 3টা কালার, 5টা সাইজ।
আচ্ছা, এই কালার গুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায়।
জি ভাইয়া, কালারগুলো অনেক সুন্দর, অনেক জোস কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস ভাইয়া মাত্র 110, 100 টাকা।
মাত্র মাত্র 100 টাকা।
100 টাকা। জি ভাইয়া, মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ম্যাক্সিমাম প্রোডাক্ট গুলো দেখি 110-30-এর ভিতরে আছে।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের কিন্তু আরেকটা আনকমন, এটা মনে হয় জিরো সাইজ না?
জি ভাইয়া, জিরো সাইজ ভাইয়া। এই প্রোডাক্টটা অনেকে খুঁজে কিন্তু পায় না, এটা আমাদের কাছেই পাবে।
আচ্ছা, এই যে আচ্ছা, এই মালটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়।
জি ভাইয়া,
আমি যে দুইটা যদি একসাথে করে দেখাই, আচ্ছা, এটা কিন্তু আপনার যদি কেউ যদি একবারে যারা আসলে জুতা সম্পর্কে জানে না তারাও কিন্তু 180 থেকে 200 টাকা অনায়াসে এটা বিক্রি হয় খুচরা রেট আর কি।
জি ভাই, বিক্রি করতে খুচরা রেটে।
হ্যাঁ, তো আপনারা এটার সাইজ সম্পর্কে যদি একটু বলতেন।
এটা 6টা সাইজ, 3টা কালার ভাইয়া।
প্রাইসটা
প্রাইসটা ভাইয়া মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা।
জি ভাইয়া, মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা আরো কিছু গর্জিয়াস কালার, যেটা আসলে কালার গুলা দেখলে খুব ভালো লাগে।
জি ভাইয়া, আরো গর্জিয়াস কালার।
তো এটার ইয়া সম্পর্কে বলেন, এটার সাইজ এবং কালার।
এটার ভাইয়া 3টা কালার, 6টা সাইজ।
তিনটা ছয়টা সাইজ।
কালার, 6টা সাইজ। জি ভাইয়া, কালারগুলো এই জায়গায় অ্যাভেলেবেল ভাইয়া।
এই যে কালার গুলো তো এই জায়গায় অ্যাভেলেবেল। তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
105 টাকা ভাইয়া।
মাত্র 105 টাকা।
জি ভাইয়া, মাত্র 105 টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই,
আলী ভাই, এই যে একটা পণ্য প্রোডাক্ট।
আচ্ছা, এটা তো ভাই ডিজাইনটা খুব কিন্তু একবার ইউনিক একটা ডিজাইন।
জি ভাই, অনেক ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, তার মানে আপনারা যেই প্রোডাক্ট গুলো আছে ম্যাক্সিমামই বর্তমান আপডেট কালেকশন, ঠিক না?
জি ভাই, আপডেট কালেকশন আমাদের এখানে যা আছে।
আচ্ছা, এটার সাইজ এবং কালার সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সাইজ ভাই, এটা 6টা 5টা সাইজ, 3টা কালার।
এই যে কালার গুলো তো এই জায়গায় আছে না?
জি ভাই, কালারগুলো এই যে জায়গায় আছে আমাদের।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস ভাই মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা। ওই যে আমি বললাম না, আপনাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট ওই 110 এবং 130-এর ভিতরে আছে।
জি ভাইয়া, 30-এর ভিতরেই আছে।
আচ্ছা, নেক্সট,
নেক্সট ভাই, এই যে আরেকটা প্রোডাক্ট আমাদের।
এইটাও তো দেখা যাবে খুব ভাই আনকমন একটা।
জি ভাইয়া, আনকমন একটা প্রোডাক্ট।
আচ্ছা, তো এটার সাইজ এবং কালার সম্পর্কে যদি একটু বলতেন।
এটার ভাইয়া 5টা সাইজ, 3টা কালার।
5টা সাইজ, 3টা কালার। এটা কত রাখতেছেন?
জি ভাইয়া, এটা ভাই 130 টাকা মাত্র।
130 টাকা।
জি ভাইয়া,
তারপরে ভাই,
জি ভাইয়া, এই যে একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, যত দেখা যায় খুবই
জি ভাইয়া, অনেক সুন্দর একটা প্রোডাক্ট বাচ্চাদের।
বাচ্চাদের, এটা একবারে খুবই কালার, খুবই কোয়ালিটি সম্পন্ন।
জি ভাইয়া, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা, এটার সাইজ এবং কালার?
এটা 6টা সাইজ, 3টা কালার ভাইয়া।
6টা সাইজ, 3টা কালার।
জি ভাইয়া,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস ভাইয়া মাত্র 110 টাকা।
100।
10 টাকা।
এই ভিডিওটা কিন্তু ভাই রেকর্ড হইতাছে। আপনি যদি এই জায়গার ভিতরে 110-এর কথা যদি বললেন, যদি আসার পরে যদি 130 রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু স্ক্রিনশট বা এইটা কিন্তু শো করতে পারে।
স্ক্রিনশট নিয়ে আসবে, আমার এই প্রাইস।
আচ্ছা, প্রাইস বাড়বে না তো ইনশাল্লাহ?
প্রাইস বাড়বে না ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট, এটা তো দেখা যায় আরো আনকমন একটা প্রোডাক্ট।
এটা জি ভাই, আরো আনকমন।
দেখি আমি একটা দেখি হাতে নিয়ে। ভাই, এটা মালটা হালকা এবং খুব সফট।
জি ভাইয়া, মেয়ে বাচ্চাদের।
এটা কি এই যে মেয়েদের না লেডিস, মেয়ে বাচ্চাদের?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটা দেখা যায় প্রচুর একবার সফট মাল না?
জি ভাইয়া, অনেক সফট।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন বা কালার, এটা কালারটা যদি বল।
এটা প্রাইস ভাইয়া, এটা 3টা কালার, 6টা সাইজ।
3টা কালার, 6টা সাইজ, প্রাইসটা?
জি ভাইয়া, প্রাইসটা ভাইয়া মাত্র 115 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাইয়া,
আপনার প্রত্যেকটা জুতার কালেকশন এবং কোয়ালিটি 100-এ 100।
জি ভাইয়া।